মেজর লিগ cricket এ নিজের প্রথম ম্যাচেই ব্যাটে বলে নৈপুণ্য দেখিয়েছেন Sakib Al Hassan. আগে ব্যাট করে ৪ নম্বরে নেমে ১৩ বলে ১৮ রানের ইনিংস খেলেন তিনি। এরপর বল হাতেও নিয়েছেন একটি Wicket. এই ম্যাচে ১২ রানের জয় নিয়ে মাঠ ছেড়েছে নাইট রাইডার্স। আগে ব্যাট করে ৭ Wicket হারিয়ে ১৬২ রান সংগ্রহ করে নাইটরা। বড় লক্ষ্য খেলতে নেমে শুরুটা বেশ ভালোই করেছিল টেক্সাস। দুই ওপেনার ডেভন কনওয়ে ও ফাফ ডুপ্লেসি মিলে ৩০ রান যোগ করেছিলেন। ডুপ্লেসি ১৪ রান করে ফিরে গেলেও দ্বিতীয় উইকেটে অ্যারন হার্ডিকে নিয়ে আরও ৩৪ রান যোগ করেন কনওয়ে। হার্ডি ফিরেছেন ১৪ বলে ১১ রান করে। তাকে ফ্লাইটের ডেলিভারিতে উইকেটে পেছনে ক্যাচ দিতে বাধ্য করেন সাকিব। আর হাফ সেঞ্চুরি তুলে নিয়ে কনওয়ে আউট হয়েছেন ৩৯ বলে ৫৩ রান করে। এরপর জশুয়া ট্রাম্পের ১৪ বলে ১৮ ও কেভিন সাজিজের ১৮ বলে ২৯ রানের অপরাজিত ইনিংসের পরও জয় তুলে নিতে পারেনি টেক্সাস। ৪ Wicket নিয়ে নাইট রাইডার্সের সেরা বোলার আলী খান, ২টি Wicket নিয়েছেন স্পেন্সার জনসন, একটি করে Wicket নেন সাকিব ও সুনীল নারিন। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে ৫ রানের মধ্যে দুই ওপেনার জসন রয় ও নারিনকে হারায় নাইট রাইডার্স। তৃতীয় উইকেটে ৩৯ রান যোগ করেন উন্মুক্ত চাঁদ ও Sakib Al Hassan. সাকিব ৩ বাউন্ডারিতে ১৮ রানের ইনিংস সাজিয়ে আউট হন। অবশ্য চাঁদ এক প্রান্তে আগলে রেখে ৪৫ বলে খেলেন ৬৮ রানের ইনিংস। শেষ দিকে নীতিশ কুমারের ১৭ বলে ২৬, আন্দ্রে রাসেলের ১০, ডেরন ডেভিসের ১৩ বলে ১৩ ও কনরাইভের ৪ বলে ১২ রানের ক্যামিওতে লড়াইয়ে পুঁজি পেয়ে যায় নাইটরা। টেক্সাসের হয়ে দুইটি করে Wicket নেন জিয়াউল হক, অ্যারন হার্ডি ও মার্কাস স্টাইনিস। একটি Wicket যায় জেরার্ড কোয়েৎজির ঝুলিতে।